বিটরুট যাদের প্রয়োজন তারা আপনার থানার খোকনের দোকান যোগাযোগ করবেন।
হুম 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 এটাতে খুবই উপকারী জিনিস।
হ্যাঁ,
দর্শক এটা চেনেন? এই যে দেখেন, এটা হচ্ছে বিটরুট। এই যে বিট বিট, এই যে দেখেন ভিতরে কেমন, আপনাদেরকে একটু দেখাই। এই যে ভিতরে কিন্তু রক্তের মতো লাল। এটা আসলে হার্টের জন্য খুবই উপকারী জিনিস বিট। এটা আসলে কিছুটা মূলার মতো, কিন্তু ভিতরে লাল, কিন্তু খেতে স্বাদ হচ্ছে পুরোপুরি গাজরের মতো। এটা খাবেন আর গাজর খাবেন কোনো পার্থক্য পাবেন না। কিন্তু এটা হচ্ছে গাজরের চাইতে একটু নরম এবং মিষ্টিও বেশি। গাজর যেমন শক্ত বেশি হয়, মিষ্টি কম, কিন্তু এটা মিষ্টি বেশি হয় গাজরের চাইতে। মোটামুটি এটা একটু রসালো টাইপের। এটা হচ্ছে বিটরুট। এটা হার্টের জন্য খুবই উপকারী। অনেকে জুস করে খায়। আপনারা চেনেন কি না অবশ্যই মন্তব্যে জানাবেন। এটা এখনকার না, অনেক আগেরই, এই যে এখনও আছে। চাচা এটা কবেকার? এটা
এটা স্টক ছিল, স্টক
স্টক ছিল। কত করে এটা?
এখন 200 টাকা কেজি।
200 টাকা পার কেজি। 200 টাকা পার কেজি। এই যে বিটরুট, এটা তো বললাম। এটা কিন্তু
ভাইরাল করতেন তো নজিপুর খোকনের দোকান,
আপনাকে কোথায় পাবে?
আমাকে থানা আড়ে পাবে।
থানারহাটে পাবে, সোমবারেও পাবে।
হ্যাঁ, বিটরুট যাদের প্রয়োজন তারা আপনার থানার খোকনের দোকান যোগাযোগ করবেন।
হুম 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 এটাতে খুবই উপকারী জিনিস, হার্টের জন্য খুবই ভালো।
হ্যাঁ,
এই যে সেই বিটরুট, নিতে হলে অবশ্যই থানার হাটে আসতে হবে। প্রতি মঙ্গলবার এবং শুক্রবারে কিন্তু পাবেন আপনারা, খুবই সীমিত পরিমাণে আছে।
মঙ্গলবার, শুক্রবার, সোমবারে কলেজ হাট,
আর সোমবারে হচ্ছে কলেজ হাট, হ্যাঁ নতুন হাট।
মুরগির দোকানের সামনে।